আমি অনেকে দেখছি বুড়ো মানুষ, মাথার বুদ্ধি শিক্ষিত না, স্কুলে কোনো দিন যায় নাই, কিন্তু এত সুন্দর বিচারের বুদ্ধি সে রাখে, একটা সমস্যা দিলে সমস্যার ফয়সালা করার এত সুন্দর বুদ্ধি সে মাথায় রাখে, যেটা মানে এরকম ওকলাতি পয়রা, ল পয়রা, আইন পয়রাও ওই বই গাইটাও সম্ভব হয় না, যেটা তার মাথায় আগেই আইসা বসে রয়েছে। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ বলছেন খলাকাল মাউতা ওয়াল হায়াত, আমি মৃত্যু সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কেন আমি সৃষ্টি করছি? আমি পরীক্ষা করব কার আমলটা ভালো, কার আমলটা ভালো। লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, আমলটা কার বেশি সুন্দর, আমলটা কার বেশি সুন্দর। বলতেছিলাম সুস্থ জীবন আল্লাহ আমাদেরকে দান করছেন বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ মৃত্যু দিয়ে পরীক্ষা করেন, অসুস্থ দিয়ে পরীক্ষা করেন, সুস্থতা দিয়েও পরীক্ষা করেন। যখন তুমি সুস্থ আছো, আল্লাহ পরীক্ষা করতেছেন তুমি সুস্থতার নিয়ামত আদায় করতেছো কিনা। তোমাকে যে আমি সুস্থ রাখলাম, সুস্থতার নিয়ামত স্বরূপ তুমি আমি আল্লাহকে কি সেজদা দিচ্ছ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি তোমার কানে বাজতেছে, অথচ তুমি নিজের কাজেই পড়ে আছো। সাহাবায়ে কেরামের অবস্থা এমন ছিল, কাজ করতেছে, মাঠে কাজ করতেছে, ফসলের মাঠে কাজ করতেছে, কাঠ কাটতেছে। মনে করেন কুড়ালটা এরকম জাগাইছে, কাঠ কাটবে, আল্লাহু আকবার ধ্বনি শুরু হয়ে গেছে, হাত থেকে তার কুড়ালটা ছেড়ে দিছে যে এখন আর দুনিয়ার কাজ না, এখন আল্লাহর কাজের জন্য আহ্বান হচ্ছে, আমি সেখানেই যাব, আমি সেখানেই যাব। বরকতটা আসলে এভাবেই আসে, আল্লাহর রহমত যেখানে না থাকে সেখানে আপনি বরকত কোথায় খুঁজে পাবেন? বরকত কে দিবে? আল্লাহ দিবে। কে দিবে? এজন্য আমরা সালামের জবাব যখন দেই তখন কি বলি? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমত এবং বারাকাত, রহমত বরকত তোমার উপরে নাজিল হোক।
এজন্য বলা হয় সালামের চেয়ে শ্রেষ্ঠ দোয়া আর হতে পারে না। আপনি একজন মানুষের জন্য কি দোয়া করবেন, তার চেয়ে শ্রেষ্ঠ দোয়া সালাম বিনিময়ের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন মুসলমান আর একজন মুসলমানের যখন দেখা হয় আমরা সালাম বিনিময় করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ও আল্লাহর বান্দা, তোমার উপরে আল্লাহর শান্তি এবং রহমত বর্ষিত হোক। শান্তিও বর্ষিত হোক, রহমতও বর্ষিত হোক। শান্তি এবং রহমত এর বাইরে দুনিয়ায় কি আছে? আর কিছু আছে? যা কিছু দুনিয়ায় আমরা করি সব শান্তির জন্য। আর শান্তি পাইতে হলে আল্লাহর রহমত দরকার। কি দরকার? তার মানে দুনিয়ায় যত দোয়া আছে সব করা হয়ে গেছে, সব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি বলছেন সালামে যেটুক তোমাকে দেয় তুমি তারে আর একটু বাড়ায়া দাও, আর একটু বাড়ায়া দাও। এজন্য জবাবের বেলায় আমরা একটু বাড়ায়া দেব, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে আমরা মুসাফা করব। যখন আমরা মুসাফা করি, মুসাফার মধ্যে আমরা দোয়া করি, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এখানেও দোয়া আছে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এবং তোমাদেরকে, আমাকে এবং তোমাকে সবাইকে আল্লাহ রহম দান করুক, মাফ করে দিক। সুবহানাল্লাহ। ইয়াগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করুক, আল্লাহ মাফ করে দিক, লানা ওয়ালাকুম, আমার জন্য তোমার জন্য, সকলকে আল্লাহ রব্বুল আলামিন কি করে দিক, মাফ করে দিক। আবার যদি মোয়ানাকা করি, মোয়ানাকা বুঝেন? আমরা যে কোলাকুলি করি এটাকে আরবিতে বলে মোয়ানাকা। কি বলে? মোয়ানাকা। সেখানে দোয়া আছে, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, ও আল্লাহ আপনি বাড়ায়া দিন আমাদের মোহাব্বত, আমাদের ভালোবাসা। আল্লাহুম্মা, হে আল্লাহ, জিদ বাড়ায়া দিন, মুহাব্বাতি আমাদের ভালোবাসা, আমাদের ঈমানি ভালোবাসা, আমাদের মোহাব্বত। কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়া রাসূলি, এবং আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। সুবহানাল্লাহ। সুতরাং সালাম, সালামের উত্তর, মুসাফা, মুআনাকা, প্রত্যেকের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যে দোয়া আছে এর বাইরে পৃথিবীর আর শ্রেষ্ঠ দোয়া হতে পারে না, শ্রেষ্ঠ দোয়া হতে পারে না।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কাউকে মন থেকে সালাম দেয়, এটাই তার জন্য সবচেয়ে বড় দোয়া, সবচেয়ে বড় আশীর্বাদ। কিন্তু ব্যাপারটা হলো, নবীজি আরো হাদিসে বলছেন, পৃথিবীর শেষ সময় মানুষ মানুষকে সালাম দিবে, অন্যভাবেও সালাম দিবে, ভয়ে সালাম দিবে, ভয়ে সালাম দিবে, রাগে সালাম দিবে, ভয়ে সালাম দিবে, বিভিন্ন কায়দায় মানুষ সালাম দিবে, অনিষ্টতা থেকে বাঁচার জন্য সালাম দিবে। মন থেকে যদি সালাম দেয় তাইলে তার মধ্যে যেই দোয়া আছে, ভয়ে যদি সালাম দেয় সেখানে সেই দোয়া থাকে না। মনে করেন একজন আল্লাহর ওলি দেখলে তাকেও মানুষ সালাম দেয়, একটা পুলিশ অফিসারকে দেখলে তারেও সালাম দেয়। দুইটা সালামের মধ্যে পার্থক্য আছে, আছে না? পার্থক্য আছে। এরকম ভাবে প্রত্যেকটা আমলের মধ্যে, দোয়ার মধ্যেও পার্থক্য থাকে। কখন মানুষ সালাম দেয় তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য, কখনো মানুষ সালাম দেয় তাকে মন থেকে ভক্তি ভরে শ্রদ্ধা করে সালাম দেয়। বলতেছিলাম সুস্থতা অনেক বড় নেয়ামত, যেটা আমরা এখন বুঝি। ইন্টারনেটে এখন ঢোকা যায় না, বুকটা ধরপড় করে উঠে চিত্রগুলো দেখলে। আল্লাহ রব্বুল আলামিন আবারও দোয়া করি সকলকে আল্লাহ সুস্থতার নেয়ামত নসিব করুক, সকলে বলি আমিন। কারণ সুস্থ জীবন ছাড়া দুনিয়ায় বেঁচে থাকার কোনো অর্থ হয় না। আপনি অসুস্থ হয়ে 6 মাস বিছানায় পড়ে থাকেন, তখন নিজের কাছেই মনে হবে আল্লাহ আমাকে মৃত্যু কেন দেয় না। তখন নিজের কাছেই মনে হবে এই জীবনের মানে কি আছে, নিজে কিছু করতে পারি না, চতুর্দিকের মানুষগুলো আমাকে খেদমত করতে করতে তারাও অতিষ্ঠ হয়ে গেছে, তারাও বলা বলি করে এর থেকে মরাই ভালো। কি বলে? এর থেকে মরাই ভালো। বিছানায় যে শুয়ে আছে সেও শুনতে পায়, সেও দেখে, শুনতে পায়, তাদের আচরণে বুঝতে পারে যে এই বাঁচার কি মানি আছে, এর থেকে মরাই ভালো। অথচ অল্প বয়সী মানুষটা হয়তো সুস্থ থাকলে সে আরো 20 বছর সুন্দরভাবে ফ্যামিলিটা চালাইতে পারত, যদি আল্লাহ তৌফিক দান করতেন। কিন্তু অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে 6 মাস যেতে না যেতেই তার মৃত্যু সবাই কামনা করতেছে, এর থেকে মরাই ভালো। তখন মনে হয় যে আসলে সুস্থ জীবনটা বেঁচে থাকার জন্য কত বেশি দরকার। যার দুইটা চোখ নাই, চোখ হারিয়ে ফেলছে, অনেক অসুস্থ মানুষ গুলি খেয়ে চক্ষু হারিয়ে ফেলে, বিভিন্নভাবে অ্যাক্সিডেন্টে চক্ষু হারিয়ে ফেলে। তাদের বক্তব্যগুলো শুনেন, তাদের বক্তব্যগুলো শুনেন যে তারা এরকম বলে যে আমরা আগে শুনছি মরার পরে কবরের মধ্যে অন্ধকার জগৎ হবে, কিন্তু এখন দেখি দুনিয়াটাই কবর হয়ে গেছে, দুনিয়াটাই। এটা যে কত বড় বুক ফাটা আর্তনাদ আপনি বুঝবেন না, কারণ আপনার চক্ষু আছে। যেই লোকটা কথা বলতে পারে না, এই লোকটার ভাষা যদি আপনি শুনতে পারতেন, তার মনের মধ্যে কত বড় কষ্ট, কত কিছু মন চায়, ইশারায় বুঝাইতে চাই, মানুষ সব বোঝে না। হয়তো যেই মানুষগুলো কাছাকাছি থাকে তার ইশারা বুঝতে বুঝতে তারা কিছু বোঝে, কিছু বুঝে, কিন্তু পুরাপুরি আসলে কেউই বোঝে না। তারা বোঝার ভান কইরা আন্দাজে বোঝা নেয়, কিন্তু সঠিকভাবে বোঝা সম্ভব বোবা মানুষের কথা সম্ভব না। কিন্তু বাহিরের মানুষগুলো কিছুই বোঝে না, কি বুঝতেছে কিছুই বোঝে না, কিন্তু তার বুকটা ফাইটা যাইতেছে, বারবার বলতেছে, কিন্তু তার যার কাছে বলতেছে সে কিছুই বুঝতেছে না। যে লোকটার চক্ষু নাই তাকে যদি জিজ্ঞাসা করেন, ভাই জন্ম অন্ধ যেই মানুষটা, তার মনের মধ্যে কত কষ্ট। দুনিয়ায় শোনে মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, সবই আছে, কিন্তু কেমন যেন আমি দুনিয়ায় থাইকাও নাই। মা আছে, মা আসলে কেমন জানি না, কারণ আমি অন্ধ। মা বলতে কেমন হয় জানি না, বাবা বলতে কেমন হয় জানি না, স্ত্রী আছে, স্ত্রী কেমন দেখতে আমি জানি না, সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, বাবা বলে ডাক দেয়, কোলের ভিতরে আসে, জড়াইয়াও দড়ি, সন্তান কেমন হয় জানি না, ছেলেটা কেমন মেয়েটা কেমন আমি জানি না। এ লোকটাই জানে তার মধ্যে আসলে কতটা কষ্ট, সেটা বোঝানো সম্ভব না। যার যেটা নাই, যে মানুষটার হাত দুইটা হারিয়ে ফেলছে, এ আগুনে পুড়ে হাত নষ্ট হয়ে গেছে, এ এখন বুঝবে যে হাত আল্লাহ রব্বুল আলামিনের কত বড় নেয়ামত।
এর কাছে মনে হবে, আমার কাছে মনে হয় না। এজন্য নবীজি বলছেন, সুস্থ থাকতে হায়াতের মর্যাদা দাও, কারণ একদিন তুমি অসুস্থ হতে পারো। জীবন থাকতে জীবনের মর্যাদা দাও, কারণ মরণ একদিন আসবেই। আজরাইল যখন সামনে এসে যাবে, তখন যদি তুমি হাহাকার করো, তখন যদি তুমি তার কাছে বলতে থাকো যে আর কয়েকটা মিনিট সময় দাও, দুই রাকাত নামাজ পড়ে নাই, নামাজ তো পড়া হয় নাই জীবনে। আজরাইল যখন এসে যাবে, মানুষ যখন মৃত্যুর বিছানায় পড়ে যায়, মরণ যখন কাছাকাছি এসে যায়, মানুষগুলো বুঝতে পারে আমার এখন বেশি সময় নাই। বিশেষ করে ইমানদার বান্দা যারা, তারা অনেক আগে বুঝতে পারে। আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্যে সেই বুঝ শক্তিটা দিয়া দেয়। ছেলেরে বলে, মেয়েরে বলে, আর দৌড়াদৌড়ি করে লাভ নাই, যতক্ষণ সময় আছি আমার কাছেই থাক, হয়তো আমারে পাবি না বেশি সময়। তার ভিতরে বুঝ তৈরি হয়ে গেছে, বেশি সময় আর থাকবে না, চলে যাবে। সুতরাং চলে যাওয়ার জন্যই আসছি, দুনিয়ার সিস্টেমই চলে যাওয়া, কেহই থাকার জন্য আসি নাই। আমি এখানে ইমাম হয়ে আসছি, একদিন আমি চলে যাবই, থাকার জন্য আসি নাই। আপনি এখানে আসেন, একদিন মসজিদ থেকে চলে যাবেন, এমন ভাবে যাবেন কোনোদিন এই মসজিদে আর আসতে পারবেন না। তার মানে আপনার হায়াতের জীবনটা এমন ভাবে শেষ হয়ে যাবে, ছোট্ট একটা ঘরে আপনাকে রাখছে, উঠে আসার ক্ষমতা নাই, উঠে আসা ক্ষমতা নাই, ঘর থেকে একদিন বের হবেনি, এমন ভাবে বের হবেন, এই বের হওয়া আর কোনোদিন ফিরে আসা হবে না। বিদেশে যায় আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানেরা, কিন্তু একদিন ফিরে আসে, যদি আল্লাহ ফিরে আসার তৌফিক দান করে, একদিন ফিরে আসে। 5 বছর, 10 বছর, 15, 20 বছর পরে হলেও ফিরে আসে আপনার সন্তান। কিন্তু এমন এক বিদায় আমাদের জীবনে আসবে, এমন এক চলে যাওয়া আসবে, আর ফিরে আসা না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
সব কিছু একদিন শেষ হয়ে যাবে। মাটির ছোট্ট এক ঘর আমার জন্য বরাদ্দ থাকবে, তাও যদি আমার নসিবে থাকে, সেই মাটিও সবার ভাগ্যে হয় না। আগুনে পুড়ে এমনভাবে নিঃশেষ হয়ে যেতে পারেন যে আপনার চিহ্নটাও কেউ আনতে পারবে না, কপালে মাটিও নাই। পানিতে ডুবে আপনি মারা যেতে পারেন, সব অংশটুকু মাছের পেটে চলে যেতে পারে, কোনো প্রাণীর পেটে চলে যেতে পারে, আপনার কবরটাও মাটিটাও আপনার ভাগ্যে নাও হতে পারে। সুতরাং বাস্তবতা হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলুকের মধ্যে এজন্যই আল্লাহ বলছেন, তোমাদের জন্য দুনিয়ায় তোমরা যারা আসছো, আমি কিন্তু মরণটা আগে তৈরি করছি, মরণটা আগে তৈরি করে রাখছি, মরণ নির্ধারিত করে তোমাদেরকে জীবন দান করছি। মরণটাই তোমাদের আসল। আমি তোমাদেরকে পরীক্ষা করব কার আমলটা সুন্দর, কার আমলটা সুন্দর। এজন্য নবীজি বলছেন, দুনিয়া এবং আখেরাতে সাকসেস হতে হলে দুইটা জিনিস লাগবে। কয়টা? দুইটা। একটা হলো নেক আমল, আর একটা হলো সুন্দর আখলাক, সুন্দর চরিত্র। আপনার চরিত্র যদি ভালো হয়, সুন্দর আখলাক হয়, দুনিয়া এবং আখেরাত সব জায়গায় আপনার কামিয়াবি আছে। সাথে সাথে যদি নেক আমলটা থাকে, তাইলে আপনি সোনায় সোহাগা হয়ে গেলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাই ছিল এই দুইটার সমন্বয়, নেক আমল এবং সুন্দর আখলাক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদলে, তারা দেখানো পথে আমরা সাজাইতে পারি, গড়তে পারি, মরণের জন্য আমরা সবাই প্রস্তুত হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।